হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা রবি সিমের সবচাইতে কম দামে সেরা মিনিট প্যাকগুলো, মিনিট অফারগুলো কোথায় পাবেন। তো মূলত আমি অলরেডি আপনাদেরকে একটি ভিডিওতে দেখিয়ে দিয়েছি রবি সিমে সবচাইতে কম দামে এমবি প্যাকগুলো কোথায় পাওয়া যায় এবং কিভাবে সবচাইতে কম দামে সেরা ইন্টারনেট প্যাকগুলো রবিতে কিভাবে বাই করতে হয়, কিনতে হয়। এবং আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা রবি সিমের সেরা মিনিট প্যাকগুলো, মিনিট অফারগুলো কোথায় পাবেন। তো মূলত ভিডিওতে লক্ষ্য রাখুন, আমি আপনাদের প্রসেসগুলি দেখিয়ে দেব। প্রথমে চলে যাবেন আপনারা আপনাদের মোবাইল ফোনের ফোন অ্যাপ্লিকেশনে এবং আপনারা এখানে স্টার ওয়ান টু ওয়ান কোডটি দিয়ে টাইপ করে কলে ক্লিক করে দেবেন এবং আপনারা আপনাদের রবি সিমের মাধ্যমে অবশ্যই এই কোডটি ডায়াল করবেন। দেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে টু নাম্বারে রয়েছে মিনিট অ্যান্ড অফার, জাস্ট এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখান থেকে আপনারা টু নাম্বারটি সিলেক্ট করে দেবেন, টাইপ করে দেবেন, দেন সেন্ডে ক্লিক করে দেবেন। দেন আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক্সিস্টিং মিনিটস বান্ডেল, জাস্ট এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন তিন নাম্বারে রয়েছে, জাস্ট আপনারা এখানে থ্রি টাইপ করে দেবেন, তিন টাইপ করে দেবেন, দেন সেন্ডে ক্লিক করে দেবেন। তাহলে আপনাদের সামনে এখানে মিনিট অফারগুলো শো করবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা একশো তিরিশ মিনিট সেভেন ডেজ নিরানব্বই টাকা, নব্বই মিনিট সেভেন ডেজ উনসত্তর টাকা, পঁচাত্তর মিনিট ফাইভ ডেজ উনষাট টাকা। তো জাস্ট এখান থেকে আপনারা নেক্সটে যাওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন স্টার স্টার টাইপ করে দেবেন, দেন আপনারা সেন্ডে ক্লিক করে দেবেন। তাহলে আপনাদের সামনে আরও অফার শো করবে। এখানে দেখতে পাচ্ছেন আরও মিনিট প্যাক শো করছে এবং আপনারা এখান থেকে স্টারে টাইপ করে দেবেন, দেন সেন্ডে ক্লিক করে দেবেন। তাহলে অন্যান্য আরও মিনিট প্যাকগুলো আপনাদের সামনে শো করবে। তো দেখতে পাচ্ছেন এখানে হ্যাশ দিয়ে আমি হ্যাশ টাইপ করে দিয়ে আমি ব্যাকে চলে যেতে পারবো, কিন্তু এখানে স্টার অপশানটি নেই, মানে নেক্সট আর কোনো অফার নেই। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন ধরুন আপনি এই অফারটি কিনবেন, এই অফারটি বাই করবেন দুশো সত্তর মিনিট পনেরো ডেজ একশো উননব্বই টাকা, এই অফারটি আপনি বাই করবেন। তার জন্য জাস্ট এখানে দেখতে পাচ্ছেন ইলেভেন এগারো রয়েছে, জাস্ট আপনারা এখানে এগারো টাইপ করে দেবেন, দেন সেন্ডে ক্লিক করে দেবেন। তারপরে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন ওয়ান নাম্বারে রয়েছে অ্যাক্টিভেট, জাস্ট আপনারা এখানে ওয়ান টাইপ করে দেবেন, সেন্ডে ক্লিক করে দেবেন। তাহলে আপনাদের সিম কার্ডের যদি ব্যালেন্স থাকে তাহলে মিনিট প্যাকটি বাই হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন sorry your request can not be processed at this moment, মানে আমার সিম কার্ডে এই মুহূর্তে ব্যালেন্স নেই তাই এই লেখাটি দেখাচ্ছে প্যাকটি বাই হচ্ছে না। আপনাদের সিম কার্ডে যদি ব্যালেন্স থাকে তাহলে আপনারা এই প্রসেসগুলি ফলো করলেই প্যাকগুলি বাই হয়ে যাবে। যেই প্যাকটি বাই করতে যাচ্ছেন, যেই অফারটি বাই করতে চাচ্ছেন সেই অফারটি বাই হয়ে যাবে, সেই অফারটি কিনতে পারবেন। এবং আপনারা এখান থেকে star triple eight hash just এই কোডটি টাইপ করে ডায়াল করবেন, তাহলে আপনারা অন্যান্য আরও অফার দেখতে পারবেন। তো মূলত ভিডিওতে লক্ষ্য রাখুন, আমি আপনাদেরকে একে একে সবচাইতে ভালো অফারগুলি দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আপনারা জাস্ট আপনাদের সামনে এই ইন্টারফেসটি শো করবে, star triple eight hash type করার পরে এই ইন্টারফেসটি শো করবে। আপনারা এখান থেকে ক্যান্সেলে ক্লিক করে দেবেন এবং চলে যাবেন আপনাদের মোবাইল ফোনের মেসেজ অ্যাপ্লিকেশনে। এবং আপনারা দেখতে পাবেন জি স্টোর থেকে আপনাদের কাছে একটি এস এম এস এসেছে এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে এমবি মানে ইন্টারনেট এবং মিনিট প্যাকস দুটি একসাথে প্লাস থাকে। আপনারা এমবি এবং মিনিট প্যাক আপনারা এখান থেকে কিনতে পারবেন, মানে আপনাদেরকে পাঁচ জিবি প্লাস পঞ্চাশ মিনিট দেবে তিরিশ দিনের জন্য একশো টাকায়, এবং পাঁচশো এমবি বিশ মিনিট চুয়াল্লিশ টাকা, তিন জিবি তিরিশ মিনিট সেভেন ডেজ পঁয়ষট্টি টাকা। মানে আপনাদেরকে মিনিট আর ইন্টারনেট প্যাক একসাথে বাই করতে হবে। এবং আপনারা চাইলে এখান থেকে আপনাদের মোবাইল ফোনের মেসেজ থেকে সেরা অফারটি এখান থেকে আপনারা খুঁজে বের করবেন যে কোন অফারটি ভালো। আপনারা চাইলে এখান থেকেও অফারগুলি দেখে দেখে বাই করতে পারবেন। এবং আপনারা যদি জি স্টোর থেকে কোনো একটি অফার বাই করতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন পাঁচ জিবি প্লাস পঞ্চাশ মিনিট তিরিশ ডেটস একশো টাকা। তো এখানে দেখতে পাচ্ছেন ডায়াল, মানে আপনারা এই কোডটি ডায়াল করবেন star two one two star নয়শো সপ্তাশি। জাস্ট আপনারা এখানে star one two one sorry star two one two star নয়শো সপ্তাশি star two one two star নয়শো সপ্তাশি হ্যাশ জাস্ট এই কোডটি টাইপ করে ডায়াল করবেন, তাহলে আপনাদের মোবাইল ফোনে যদি ব্যালেন্স থাকে এই অফারটি, যে অফারটি বাই করার জন্য আপনারা ডায়াল করেছেন সেই অফারটি বাই হয়ে যাবে। এবং আপনারা আপনাদের মোবাইল ফোনে মাই রবি অ্যাপ্লিকেশনের মাধ্যমে সেরা মিনিট প্যাকগুলি বাই করতে পারবেন। তো মূলত আপনারা মাই রবি অ্যাপ্লিকেশনটি আপনাদের মোবাইল ফোনের প্লে স্টোরে পেয়ে যাবেন এবং আপনারা প্লে স্টোর থেকে মাই রবি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পরে মাই রবি অ্যাকাউন্ট ওপেন করবেন। জাস্ট আপনারা আপনাদের ফোন নাম্বার দিয়ে একটি মাই রবি অ্যাকাউন্ট ওপেন করবেন, দেন আপনারা মাই রবি অ্যাপ্লিকেশনের ভেতরে চলে যাবেন। অ্যাকাউন্ট ওপেন করার পরে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন অফার্স, জাস্ট এখানে আপনারা ক্লিক করে দেবেন। অফার্সে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন বান্ডেল, বান্ডেলে ক্লিক করে দেবেন।
বান্ডেলসে ক্লিক করার পরে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা ইন্টারনেট এবং মিনিট যৌথ প্যাকগুলি এখান থেকে দেখতে পারবেন এবং এখান থেকে আপনারা জাস্ট যেই প্যাকটি বাই করতে চাচ্ছেন সেই প্যাকের ওপরে ক্লিক করে দেবেন। দেন আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মোবাইল ফোনে যদি ব্যালেন্স থাকে তাহলে রিচার্জ অ্যান্ড পারচেস এখানে ক্লিক করে দেবেন, বা আপনাদের শুধুমাত্র পারচেস অপশন শো করতে পারে এখানে ক্লিক করে দেবেন, তাহলে প্যাকটি বাই হয়ে যাবে। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন জাস্ট এখান থেকে সাইডে স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন আপনারা মিনিট, মিনিটে ক্লিক করে দিলে মিনিট জাস্ট এখানে ক্লিক করে দিলে এখান থেকে আপনারা মিনিট অফারগুলো দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন শুধু মিনিট অফারগুলি রয়েছে এবং এখান থেকে আপনারা কত দিনের জন্য অফারগুলি বাই করতে চাচ্ছেন তা সিলেক্ট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে স্ক্রল করলে এখান থেকে আপনারা সিলেক্ট করে নিতে পারবেন যে আপনারা কত ঘন্টা বা কত দিনের জন্য মিনিট প্যাকটি বাই করতে চাচ্ছেন। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক মিনিট প্যাক রয়েছে, মিনিট অফার রয়েছে। এখান থেকে আপনারা সবচাইতে কম দামে কম রেটে সেরা মিনিট প্যাকগুলি বাই করতে পারবেন, কিনতে পারবেন। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন মাই অফার্সে ক্লিক করে দিলে আরও আরও অফার রয়েছে। তো এখানে বর্তমানে অফার নেই। তাছাড়া যে রিচার্জ অফার্সে গেলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক অফার রয়েছে এবং সুপার ডিলসে গেলে দেখতে পাচ্ছেন অন্যান্য আরও অনেক অফার রয়েছে। তো মূলত আপনারা ভিডিওতে দেখানোর নিয়মে আপনাদের পছন্দ মতো যে কোনো একটি minute offer minute pack buy করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।